কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ অধ্যায় পাঠ করছিলাম। আজকে একচল্লিশ নম্বর শ্লোককে আমরা পাঠ করব। আজকে একাদশী, তো আপনারা অতি অবশ্যই একাদশী পাঠ করবেন আমি আশা করছি। তো সকলে ভালো থাকবেন এবং তাড়াতাড়ি জয়েন হয়ে যান। যজ্জদ্দি ভূতিমৎ সত্যং শ্রী শ্রীমদুর্জিতমেব বা তত্ত্বদেবাব গচ্ছতং মম তেজহংস সম্ভবম। ঐশ্বর্যযুক্ত শ্রীসম্পন্ন ও মহিমান্বিত সৃষ্টি মহিমান্বিত সবকিছুই শ্রীকৃষ্ণের বিভূতির আংশিক প্রকাশ মাত্র। অসাধারণ সবকিছুই শ্রীকৃষ্ণের বিভূতির প্রতীক বলে বুঝতে হবে। অথবা বহু নৈতে কিংজ্ঞাতেন তবার্জুন বিষ্টভ্যমিদং কৃতস্ন মেকাংশেন এক অংশের দ্বারা ব্যক্ত হয়ে সমগ্র জগতে স্থিত আছে। পরমেশ্বর ভগবান সর্বভূতে পরমাত্মা রূপে প্রবিষ্ট হয়ে এই জড় জগতের সর্বত্র বিরাজমান। ভগবান এখানে অর্জুনকে বলেছেন যে ঐশ্বর্য ও জাঁকজমকপূর্ণ এই জগতের কোনো কিছুর সম্বন্ধে অবগত হওয়ার কোনো প্রয়োজন নেই। এটিই কেবল জানতে হবে যে সব কিছুরই অস্তিত্ব রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে সেগুলির মধ্যে প্রবিষ্ট হওয়ার জন্য মহ মহত্তম জীব ব্রহ্মা থেকে শুরু করে একটি ক্ষুদ্র পিপীলিকা পর্যন্ত সকলেরই সকলেরই অস্তিত্ব সম্ভব হয়েছে। ভগবান তাদের সকলেই অন্তরে প্রবেশ করার জন্য এবং তিনি তাদের সকলকে প্রতিপালন করছেন। যে কোনো দেবদেবীর আরাধনা করে পরমেশ্বর ভগবানের কাছে বা পরম লক্ষ্যে পৌঁছানো যাবে বলে অনেকে প্রচার করে থাকে, কিন্তু এখানে দেবদেবীদের পূজা করতে সম্পূর্ণরূপে নিরুৎসাহিত করা হয়েছে। কারণ ব্রহ্মা ব্রহ্মা ও শিবের মতো শ্রেষ্ঠ দেবতারাও কেবল ভগবানের অনন্ত বিভূতির অংশ মাত্র। ভগবানই জাত সকলের উৎস এবং তার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। তিনি অসমর্থ, অর্থাৎ তার সমান অথবা তার থেকে ঊর্ধ্বে আর কেউ নেই। পদ্মপুরাণে বলা হয়েছে যে যদি কেউ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দেবদেবীর সমান বলে মনে করে, এমনকি তারা ব্রহ্মা বা শিব যেই হন না কেন, তাহলে সে তৎক্ষণাৎ নাস্তিকে পরিণত হয়। কিন্তু যদি আমরা শ্রীকৃষ্ণের শক্তির বিস্তার ও বিভূতির বর্ণনা বিশদভাবে অধ্যয়ন করি, তাহলে আমরা নিঃসংশয়ে পরমেশ্বর রূপে শ্রীকৃষ্ণের সম্বন্ধে যথাযথভাবে উপলব্ধি করতে পারি এবং অবিচলিতভাবে অনন্য ভক্তি সহকারে তার সেবায় আমাদের মনকে স্থিত স্থির করতে পারি। তার সাংস প্রকাশ রূপে সর্বভূতে বিরাজমান পরমাত্মার বিস্তারের দ্বারা ভগবান সর্বব্যাপ্ত। শুদ্ধ ভক্তেরা তাই সর্বত্রভাবে ভগবত সেবার মাধ্যমে তাদের মনকে কৃষ্ণ চেতনায় কেন্দ্রীভূত করেন। সেভাবেই তারা সর্ব সর্বদা অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত থাকেন। ভক্তিযোগে শ্রীকৃষ্ণের আরাধনার সম্বন্ধে এই অধ্যায়ের অষ্টম থেকে একাদশ শ্লোকে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। সেটি শুদ্ধ ভগবত ভক্তির পন্থা। পরমেশ্বর ভগবানের সান্নিধ্য লাভ করার মাধ্যমে ভক্তিযোগের পূর্ণতা কীভাবে প্রাপ্ত হওয়া যায় তা বিশদভাবে এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। শ্রীকৃষ্ণ থেকে গুরু পরম্পরার ধারায় অধিষ্ঠিত মহান আচার্য শ্রীল বলদেব বিদ্যাভূষণ এই অধ্যায়ে তাৎপর্যের উপসংহারে বলেছেন যে, যচ্ছক্তি যচ্ছক্তি লেশাৎ সূর্যাদ্দা ভবন্তা তু গ্রোতে যশ যদংসেন জিতং বিশ্বং সকৃষ্ণ দশ মেহরচতে। ভগবান শ্রীকৃষ্ণের বলবান শক্তি থেকে এমনকি শক্তিশালী সূর্য পর্যন্ত শক্তি লাভ করেন এবং শ্রীকৃষ্ণের সাংস প্রকাশের দ্বারা সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড প্রতিপালিত হয়। সেই কারণে ভগবান শ্রীকৃষ্ণের পরমারাধ্য। এটিতে বলা হয়েছে পরম ব্রহ্মের ঐশ্বর্য বিষয়ক বিভূতি যোগ নামক শ্রীমদ্ ভগবদ গীতা দশম অধ্যায়ের সমাপ্ত। তো ভগবদ গীতার যে দশম অধ্যায় যেটা ছিল, তো সেটা আমরা বিয়াল্লিশটা শ্লোক আমরা দেখলাম। আবার আবারও এই এই শ্লোকগুলি আমরা পুনরায় শ্রবণ করবো এবং পুনরায় পাঠ করবো এগুলো তো পরবর্তী থেকে। ওকে, আপনারা কমেন্ট করবেন এবং বলবেন। বেশ কয়েকবার পাঠ করার পরে তারপরে আমরা আবার অন্য অন্য অধ্যায়ে যাব। ওকে, হরে কৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ রাধে রাধে। নীরব বর্মন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, কমেন্ট করার জন্য।
তো কয়েকটা শ্লোক পড়ি, কেমন? তারপরে আমরা পরে আবার আসবো। তো আজকে একাদশী, আপনারা সবাই একাদশী পালন করছেন। অনেকেই করে না, এগুলো বিশ্বাস করে না, তো তাদের একটা শুধুমাত্র আগুন, হুম, অনেক অনেক জঙ্গল। তো আপনি নিজে ঠিক থাকুন, বাইরে জগৎ সংসার সমাজ তো খারাপ, অবশ্যই খারাপ, তো সেদিকে আপনি কান দেবেন না, দেখবেন কেমন। তো এটাই। ভুয়ো এব মহাবাহ শৃণু মে পরম পরমং বচ যত্তেহং শ্রীয়মানাই বক্ষামি হিতকামা। পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবীর, পুনরায় শ্রবণ করো। যেহেতু তুমি আমার প্রিয় পাত্র, তাই তোমার হিতকামনায় আমি পূর্বের থেকেও উৎকৃষ্ট তথ্য বলছি। ভগবান শব্দটির ব্যাখ্যা করে পরাশর মুনি বলেছেন, যিনি সর্বত্রভাবে ষড়ৈশ্বর্যপূর্ণ, যার মধ্যে সমগ্র ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য পূর্ণরূপে বিদ্যমান, তিনি পরমেশ্বর ভগবান। শ্রীকৃষ্ণ যখন এই জগতে প্রকট ছিলেন, তিনি তার ষড়ৈশ্বর্য পূর্ণরূপে প্রকাশ করেছিলেন। তাই পরাশর মুনির মতো মহর্ষিরা সকলেই তাকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করেছেন। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিভূতি ও কার্যকলাপ সম্বন্ধে আরও গুরুতর জ্ঞান প্রদান করেছেন। পূর্বে সপ্তম অধ্যায় থেকে শুরু করে ভগবান তার বিভিন্ন শক্তি এবং তাদের প্রক্রিয়ার কথা বিশদভাবে বর্ণনা করেছেন। এখন এই অধ্যায়ে তিনি তার বিশেষ বিভূতির কথা অর্জুনকে শোনাচ্ছেন। পূর্ববর্তী অধ্যায়ে তিনি দৃঢ় ভক্তির প্রতিষ্ঠা কল্পে তার বিভিন্ন শক্তির কথা বিশ্লেষণ করে শুনিয়েছেন। এই অধ্যায়ে তিনি আবার অর্জুনকে তার বিবিধ প্রকাশ ও বিভূতির কথা শোনাচ্ছেন। নমে বিদু সুরগণা প্রভবং ন মহর্ষয় অহমাদিঢি দেবানাং মহর্ষিণাং চ সর্বস। দেবতারা বা মহর্ষিরাও আমার উৎপত্তি বা বিভূতি সম্বন্ধে অবগত হতে পারে না, কেননা সর্বত্রভাবে আমি দেবতা ও মহর্ষিদের আদি কারণ। খুব সুন্দরভাবে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করছেন।
ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান, তার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। তিনি সব সর্বকারণের পরম কারণ। এখানেও ভগবান নিজেই বলেছেন যে তিনি সমস্ত দেবদেবী ও ঋষিদের উৎস। এমনকি দেবদেবী এবং ঋষিরাও শ্রীকৃষ্ণকে জানতে পারেন না, তারা তার নাম বা স্বরূপকে উপলব্ধি করতে পারেন না। সুতরাং এই অতি ক্ষুদ্র গ্রহের তথাকথিত পণ্ডিতদের অবস্থা সম্বন্ধে আর কি বলা যেতে পারে? পরমেশ্বর ভগবান কেন যে এই পৃথিবীতে একজন সাধারণ মানুষের মতো অবতীর্ণ পরম আশ্চর্যজনক ও অলৌকিক লীলাবিলাস করেন তা কেউ বুঝতে পারে না। তাই আমাদের বোঝা উচিত যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানার জন্য পাণ্ডিত্য কোনো যোগ্যতাই নয়। এমনকি স্বর্গের দেবদেবী এবং মহান ঋষিরাও মনোধর্মের মাধ্যমে শ্রীকৃষ্ণকে জানবার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। শ্রীমদ্ ভাগবতে স্পষ্টভাবে বলা হয়েছে যে এমনকি সর্বশ্রেষ্ঠ দেবতারাও পরমেশ্বর ভগবানকে জানতে পারেন না। তারা তাদের সীমিত ত্রুটিপূর্ণ ইন্দ্রিয়ের দ্বারা ত্রিগুণাতীত এই বিষয় অনুমান করতে পারেন এবং তার ফলে নির্বিশেষবাদের মতো অপসিদ্ধান্তে উপনীত হতে পারেন, অথবা মনোধর্মের বশবর্তী হয়ে তারা নানা রকম নানা রকমের অলীক কল্পনা করতে পারেন। কিন্তু এই ধরনের নির্বোধ অনুমানের দ্বারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে কখনোই উপলব্ধি করা সম্ভব নয়। ওকে, তো আজকে এ পর্যন্তই। দুটো শ্লোক পড়লাম, কাল কাল থেকে আমি কন্টিনিউ করার চেষ্টা করব। ওকে, তো সকলে ভালো থাকবেন এবং কমেন্ট করবেন, কেমন? জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় শিব শম্ভু, জয় মা জ্যোতি।